আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা Google Play Console organizing account খুলতে চাচ্ছেন তাদের জরুরি কিছু বিষয়। আপনার অর্গানাইজিং অ্যাকাউন্ট খোলার জন্য সবার প্রথমে লাগবে হচ্ছে ডান্স নাম্বার। তো ডান্স নাম্বারটা আমরা কিভাবে পাবো? ডান্স নাম্বারটা পেতে হলে আমাদের কি কি কাজ করতে লাগবে? ডান্স নাম্বারটা নিতে হলে প্রথমে আমাদের টিন সার্টিফিকেট লাগবে। দুই নম্বর হচ্ছে যে আপনার যে প্রতিষ্ঠান থাকবে, মানে ব্যবসা প্রতিষ্ঠান থাকবে, তার ট্রেড লাইসেন্স লাগবে। তারপর আপনার এনআইডি কার্ড লাগবে। আইডি কার্ড লাগবে। আইডি কার্ড বলতে হচ্ছে যে এনআইডি কার্ড। তাহলে দেখেন এখন আমরা অনেক সময় প্রশ্ন থাকে আমরা টিন সার্টিফিকেট কার নামে নিব, ট্রেড লাইসেন্স কার নামে নিব, আর ভোটার আইডি কার্ড তো আমাদের নিজের নামে থাকে। তাহলে দেখেন আমরা টিন সার্টিফিকেট মূলত নিব আমাদের নিজের নামে, আমাদের নিজেদের নামে নিব। তাহলে টিন সার্টিফিকেট আমরা কার নামে নিব? আমাদের নিজের নামে নিব। এবং যে নামটা আপনার ভোটার আইডি কার্ডে আছে হুবহুব সেই নামে আমাদের নিতে হবে, আমার ভেরিফিকেশনের জন্য সমস্যা হতে পারে। তারপর আছে আমরা ট্রেড লাইসেন্স কার নামে নিব? ট্রেড লাইসেন্স নিব আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের নামে নিব। তাহলে ট্রেড লাইসেন্স আমরা কার নামে নিব? ব্যবসা প্রতিষ্ঠানের নামে। এখন অনেকে বলতে পারে আমার তো ব্যবসা প্রতিষ্ঠান নাই, কিন্তু আমি অর্গানাইজিং অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, তাহলে আমার কি করা উচিত? আসলে এটা ব্যবসা প্রতিষ্ঠান লাগে না, আপনার বাসায় কাজ করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার একটা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করে রাখবেন যেটা আপনার নিজের নামের মতো না, মানে প্রতিষ্ঠানের নাম ধরেন XYZ company, অমুক এই সেই কোম্পানি। তাহলে দেখেন আমরা যখন টিন ট্রেড লাইসেন্স ডান্স নাম্বার নিতে হলে আমাদের টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স এবং আপনার এনআইডি কার্ড লাগবে, সাথে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে একটা ওয়েবসাইট থাকতে হবে। কি থাকতে হবে? ওয়েবসাইট। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামে একটা ওয়েবসাইট থাকতে হবে। বুঝছেন? যখন ওরা ভেরিফিকেশন করবে ডান্স নাম্বার, আপনি যখন অর্গানাইজিং অ্যাকাউন্ট খুলবেন ওরা ওইখান থেকে একটা ফাইল দিবে, এই ফাইলটা আপনার এই ওয়েবসাইটের সি প্ল্যানে গিয়ে ফাইলটা আপলোড করে ওদেরকে লিঙ্কটা দিতে হবে, তাহলে ওরা ভেরিফিকেশন করে নেবে। তাহলে এখন আমরা কি করলাম, ডান্স নাম্বার পাইলাম, টিন সার্টিফিকেটও পাইলাম, ট্রেড লাইসেন্সও পাইলাম, আপনার এনআইডি কার্ড তো থাকবেই। এখন আসেন আমরা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবো কীভাবে। দেখেন প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবেন আপনার কোম্পানির নামে, অ্যাকাউন্ট করবেন আপনার কোম্পানির নামে, যেই নামে আপনার ডান্স নাম্বারটা এবং ট্রেড লাইসেন্সটা নেওয়া। এটা মাথায় রাখবেন যে আপনার ট্রেড লাইসেন্স যেই নামে নেওয়া, ডান্স নাম্বার একই নামে হইতে হবে, বুঝে গেছে? তাহলে ট্রেড লাইসেন্স যেই নাম্বারে নেওয়া, ডান্স নাম্বার একই নামে নিতে হবে। তাহলে আপনার এই দুটোটা নামের সমন্বয় আপনার কি প্লে স্টোরের অ্যাকাউন্টের নাম দিবেন, এবং এই নামটা হুবহুব এই দুইটার মতো হইতে হবে। না হয় যখন আপনি ডকুমেন্ট জমা দিবেন, যদি ওরা আপনার ট্রেড লাইসেন্সের সাথে আপনার নাম মিল না পায়, তাহলে কি হবে, ভেরিফিকেশন ঝামেলা করবে, ভেরিফিকেশন হবে না। তাহলে এবার আসেন অ্যাকাউন্ট করবেন আপনার কোম্পানির নামে।
এবং আপনি অ্যাপের প্যাকেজ নেম what ever আপনার কোম্পানির নামও দিতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। তারপর আসেন যে এখন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, ভেরিফিকেশন কীভাবে করবেন? ভেরিফিকেশন করতে লাগে আপনাদের এই যাদের এনআইডি কার্ড আইডি, যাদের এনআইডি কার্ড অ্যানালগ, অ্যানালগ বলতে যাদের স্মার্ট কার্ড এখন আসে নাই, তারা এনআইডি দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন না, ওরা এনআইডি কার্ড তখন নেবে না। তাহলে আপনার কি লাগবে? পাসপোর্ট, পাসপোর্ট লাগবে এবং ট্রেড লাইসেন্স। যে ট্রেড লাইসেন্সটা দিয়ে আপনি ডান্স নাম্বারটা নিচ্ছেন সেই ট্রেড লাইসেন্সটা লাগবে। তাহলে আপনি যখন আইডি অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, অর্গানাইজেশন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, তখন আপনার আইডি নেম যদি স্মার্ট কার্ড হয় তাহলে এটা গ্রহণযোগ্য হবে, আর যদি স্মার্ট কার্ড না হয় তাহলে পাসপোর্ট লাগবে এবং ট্রেড লাইসেন্স লাগবে। এবার আসেন, অনেক অনেক জেলার ক্ষেত্রে দেখা যায়, থানার ক্ষেত্রে দেখা যায় আপনার ট্রেড লাইসেন্সটা ওরা বাংলায় প্রোভাইড করে থাকে। যেমন আমি যে ট্রেড লাইসেন্সটা নিছি ওইটাও আপনার বাংলায় ছিল। তা আমি যখন বাংলা দিয়ে ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টগুলো সাবমিট করি তখন তারা ভেরিফিকেশন নেয় না, কারণ ওদেরকে ইংরেজি দিতে হবে। তাহলে আপনি যখন ট্রেড লাইসেন্স নেবেন চেষ্টা করবেন যে ইংরেজিটা নেওয়ার জন্য। আর যদি ইংরেজিটা নেওয়া না দেয় তাহলে সমস্যা নেই, আপনি কি করবেন, এই বাংলা ট্রেড লাইসেন্স থেকে কোনো উকিলের কাছ থেকে নোটারি করে নেবেন। তাহলে ট্রেড লাইসেন্স যদি বাংলা হয় তাহলে উকিল দিয়ে নোটারি করে নেবেন, তাহলে উকিল দিয়ে নোটারি করে নেবেন, তাহলে আর ভেরিফিকেশনে সমস্যা হবে না। তাহলে বোঝা গেছে। তাহলে আমাদের অর্গানাইজিং অ্যাকাউন্ট করতে প্রথমে লাগবে হচ্ছে ডান্স নাম্বার, এবং ডান্স নাম্বার নিতে আমাদের টিন সার্টিফিকেট লাগবে যেটা আমাদের নিজের নামে থাকবে, সাথে ট্রেড লাইসেন্স থাকবে সেটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকবে, এবং আপনার এনআইডি কার্ড লাগবে, এবং ব্যবসা প্রতিষ্ঠানের একটা ওয়েবসাইট লাগবে। হইতে পারে সেটা ব্যবসা প্রতিষ্ঠানের নামে what ever, কিন্তু যখন ওই অর্গানাইজিং অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন তখন আপনার কি বলবে, আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে হবে এবং ওয়েবসাইটটা ওরা ভেরিফিকেশন করবে। সেই ভেরিফিকেশনের জন্য ওরা একটা ফাইল দিবে, ওই ফাইলটা আপনার সি প্লেনে রাখলেই তারপর ওই লিঙ্কটা ওইখানে দিলে ওরা এটাকে ভেরিফিকেশন করে নেবে। তারপর অ্যাকাউন্ট করবেন আপনার কোম্পানির নামে, যেই নামটা আপনার ট্রেড লাইসেন্স এবং ডান্স নাম্বারে দেওয়া, যেই নামটা আপনার ট্রেড লাইসেন্স এবং ডান্স নাম্বারে দেওয়া, ওই নামটা দিয়ে আপনি প্লে স্টোরের ডেভেলপার নেম বা অ্যাকাউন্ট নেম দিবেন আর কি। তারপর এবার আসেন ভেরিফিকেশন। ভেরিফিকেশনের জন্য আপনার এনআইডি কার্ড যদি ডিজিটাল স্মার্ট কার্ড থাকে তাহলে সেটা দিয়ে হবে, আর যদি অ্যানালগটা থাকে তাহলে সেটা দিয়ে ভেরিফিকেশন হবে না। তারপর এবং যদি সেটা দিয়ে না হয় তাহলে কি করতে হবে, পাসপোর্ট, পাসপোর্ট উভয় পিঠ বলতে একটা গ্লাস করা যে পিঠটা থাকে এই পিঠের সাথে উপরে যে পিসটা থাকে এটা সুন্দর করে একদম ফোকাস চার কোনা স্পষ্ট দেখা যেতে হবে এবং ফোকাসটা সুন্দর হইতে হবে। তাহলে পাসপোর্ট এবং ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স এখন অনেক উপজেলা থেকে ট্রেড লাইসেন্স বাংলায় দেয়, তাহলে আমরা কি করবো, যদি বাংলায় দেয় তাহলে বাংলাটা তো ওরা বাংলায় দিলে ভেরিফিকেশন নেবে না। যেমন আমার তো বাংলায় দিয়েছিলাম তখন ভেরিফিকেশনের জন্য ঝামেলা করছে। তাহলে ট্রেড লাইসেন্স যদি বাংলা হয় তাহলে কোনো সমস্যা নেই, আমরা উকিল দিয়ে কিছু টাকা দিয়ে নোটারি করে নিব, নোটারি করে সরকারি সিল মেরে নিব। তারপর ওইটা আমরা ছবি তুলে ছবি ফরম্যাটে, পিডিএফ ফরম্যাটে না, ছবি ফরম্যাটে চার কোনা স্পষ্ট দেখা যায় এবং সবকিছু স্পষ্ট দেখা যায়, সেটা অনুযায়ী আমরা সাবমিট করব।